গুড মর্নিং, ঘড়িতে বাজে সকাল 5:30। আর সকালের দিকে তো একদমই কোনো ভিডিও করা হয় না আমার, কারণ সকালটা ভীষণ ব্যস্ততায় কাটে। ওই 5:30 থেকে 7:30, মানে এই দুটো ঘন্টা টাইম না, মানে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটে। সকালবেলায় ঘুম থেকে উঠে তিধার টিফিন বানানো, তারপরে ভাত বানানো, ওকে খাইয়ে দেওয়া, রেডি করা, স্কুলে পাঠানো, বুঝতেই পারছো। আর এখন যেহেতু খুব হুটোপাটা করে সব কিছু পারি না, ওই জন্য একটু টাইমটা ধরে উঠতে হয়। তো আজকে ওকে টিফিনে আর কি লুচি আর ঘুগনি বানিয়ে দেবো। আমাকে আজকে কালকে রাতে আর কি খুব বায়না করছিল মা আজকে আমাকে ঘুগনি আর লুচি বানিয়ে দেবে। তো লুচি ঘুগনি বানাতে গেলে একটু টাইম লাগে, আর যেহেতু সকালে বানাচ্ছি তো ওই জন্য আর কি আমি মনে মনে করলাম যে আমার জন্য মানে একবারে তো অল্প ঘুগনি বানানো যায় না না, তো সেই জন্য দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তারপরে মটরটা আর আলুটা বেশ ভালো করে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। প্রত্যেক দিন মটর গলে যায়, আজকে খুব সাবধানের সঙ্গে করেছি যেন মটরটা গোটা গোটা হয়ে থাকে কিন্তু নরমও হয়ে যাবে। আর ঘুগনিটা দেখো হয়েও গেছে, খুব সুন্দর হয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। ভালো করেই রান্না করেছি, যে যেনা তেনা সকাল বলে যে করে দিয়েছি তা না। আর এখানে হচ্ছে প্রেশারে ভাত দিয়ে দিয়েছি, এখন ময়দাটা মাখবো, তারপরে লুচিটা করব, তাহলেই হয়ে যাবে। ময়দাটা মাখবো বলছি, মানে অলরেডি মাখা হয়ে গেছিলো। তারপরে বেলে ভাবলাম ওকে ভেজে টিফিনে পাঠিয়ে দিয়ে একটু ঠান্ডা করেই দিতে হবে খাবারটা। তারপরে তখন আমি ধীরে সুস্থে এসে আস্তে আস্তে ভাজবো। <laughs> তো আমার মেয়ে জানো তো কোনো খাবার নিয়ে যাওয়ার দিকে ভীষণ এক্সপার্ট, মানে নিয়ে যেতে ভালোবাসে কিন্তু খেতে ভালোবাসে না। ওর কথা, ওর একদিন চাউমিন, একদিন লুচি, একদিন পরোটা, একদিন এটা। আর এখন না এই সকালে টিফিন বানানোটা না খুব সমস্যা হয়ে যায়, মানে কেমন যেন একটা বোরিং বোরিং ব্যাপার লাগে, মনে হয় যেন ঘুম থেকে উঠে যেন শরীরটা চলেই না, কেমন একটা ম্যাচ ম্যাচ করে। তবু যাই হোক, সপ্তাহে দু একদিন তো এমনি টিফিন দেয়া হয়, কিন্তু মাঝে মধ্যে তো 3-4 দিন অন্তত একটু ভালো টিফিন বাচ্চাকে বানিয়ে দিতেই হবে, তাই না? তো টিফিন টিফিন বানিয়ে সব কিছু ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে দেখো দিদাকে এখন রেডি করিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে ভীষণ পাকা, মানে সমস্ত কিছু কিন্তু নিজে করতে পারে, মানে নিজে সব কিছুই করতে পারে, কিন্তু সকালের টাইমটা যেহেতু তো ও খুব একটা বড় হয়ে যায়নি, বাচ্চাই ধরো, তো সকালের দিকে না ও কিছুই করতে পারে না। মানে ঘুম থেকে উঠে কেমন যেন নেতার মতো হয়ে বসে থাকে, ব্রাশ করিয়ে দিতে হয়, তারপরে টয়লেটে যায়, হাত পা মুখ ধুয়ে দিতে হয়, ড্রেসটাও পরিয়ে দিতে হয়, খাইয়েও দিতে হয়। সারাদিনে কিন্তু ও কখনো আমার কাছে খায় না, কিন্তু সকালের টাইমটা না ও নিজে হাতে খেতেও পারে না। খাইয়ে দিয়ে চুল বেঁধে মানে সমস্ত কিছু করে আবার রাস্তায় ধরো তুলে দিয়ে আসতে হয়। তো এখন তো এই সাইডের পিচ রাস্তাটাই আসে, আগে তো ওই জঙ্গল দিয়ে যেতে হতো, এখন আর জঙ্গল দিয়ে যায় না। আর কালকে রাতে আমি বুটটা মানে বুট পালিশ করলে আগের দিন রাতে পালিশ করে রেখে দিলে খুব ভালো হয়। তো যেহেতু ভুলে গেছিলাম, পালিশ করা হয়নি, ওই জন্য একটু হালকা করে ব্রাশটা ঘষে দিলাম। আর পলিশ লাগালে একটু রোদে দিলে কিংবা অনেকক্ষণ রেখে দিলে, রাত্রের দিকে করলে বেশি ভালো হয়। তো এখন হুটোপাটা করে আর পলিশ করলে ভালো হবে না। তো চলো রেডি করে দিই, এবার ব্যাগটা গুছিয়ে দেবো, হয়ে যাবে মোটামুটি। তো বসে আছে, মানে বেলার দিকে যতটাই পাকনামো বুদ্ধি থাকুক না কেন সকালবেলায় উঠেও কিছুই পারে না। এটা একটা বড় চিন্তা আমার, যে বেবি হওয়ার পরে যখন মানে সকালবেলায় যদি ওটাও কাঁদে, আবার যখন কেউ থাকবে না আমার কাছে তখন কি করব আমি।
দেখো আজকের টিফিন হচ্ছে আমার লুচি আর ঘুগনি। সো এখন আমি এটাকে ব্যাগে ভরে নিচ্ছি, তার সাথে আমাকে
একটা এদিকে একটা ওদিকে, নাহলে বেশি উঁচু হয়ে যাবে ব্যাগটা।
হ্যাঁ টিফিনটা এরকম করে দেবো,
ঠিক আছে, নিয়ে আয়, আমার কাছে নিয়ে আয়।
নিয়ে যাও।
ক্লাস 3-তে উঠে গেছে, আর বুকস তো প্রচুর আছে, আর প্রত্যেক দিন সব সাবজেক্টের ক্লাস হয়, তার সাথে মিউজিক কপি, কম্পিউটার কপি সবই থাকে।
আচ্ছা, এটা ক্যারি ব্যাগে নিয়ে আয় তো। আমার এখানে ক্যারি প্যাকেট আছে, একটা ক্যারি প্যাকেট নিয়ে বাই চান্স যদি ঝোল টোল পড়ে।
ধরো কফি বেরিয়ে যাচ্ছিলো এক্ষুনি কপি বলতে গিয়ে। তো সমস্ত কিছু যেহেতু থাকে, আর ওদের না ওই যেদিন মিউজিক, কম্পিউটার, তারপরে এই সবগুলো থাকে, তো সেদিন না ওই আর্ট বলে মানে রুটিনে লেখা আছে, তো কোন দিন যে কী হবে বলা যায় না।
আনলি?
আর নিয়ে না গেলে ম্যামরা বকে, ব্যাগটাও প্রচণ্ড পরিমাণে ভারী হয়ে যায়।
এই ক্যারি প্যাকেটের মধ্যে সাদা ক্যারি প্যাকেট পড়ে আছে, ওখানে তো একটা ক্যারি প্যাকেট দিয়ে
একটা বাচ্চা মানুষের ব্যাগ, এতটা ভারী একটা ব্যাগ ক্যারি করাও কিন্তু ভীষণ মুশকিল। এই দিন প্যারেন্টস মিটিংয়ে গিয়ে অনেক প্যারেন্টসই এই অবজেকশানটা জানিয়েছে।
ওই ছোটোটা দে, অত বড় ধাপসা ক্যারি প্যাকেট নিয়ে কি হবে?
তো স্যাররা বলেছে না, আমরা নতুন করে একটা রুটিন আর কি দেয়া হবে, যে সপ্তাহে এই দিনগুলোতে কম্পিউটার হবে, তাহলে আর সেই দিনকে বাঁশুরি বলে একটা ওদের একটা আলাদা বই আছে, যেটা সাবজেক্টের মধ্যে পড়ে না কিন্তু করানো হয়, তো সেইগুলো তো ক্লাস সপ্তাহে একদিন দুদিন করে হয়।
সত্যি তোকে আর বলার কিছু নাই।
ওই দুদিনের জন্য প্রত্যেক দিন ওই 3টে করে কপি এক্সট্রা, আবার দুটো করে বই, ওগুলো তো <clears throat> চলো এমনিতে 4টে টেক্সট আর তার সাথে
ও মামা, আচ্ছা লুচি ছিঁড়ে ছিঁড়ে খাবো তারই তো কোনো মানে নাই। লুচিটাকে
তোমার যেমন করে ভালো লাগবে তেমন করে খাবা।
প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা কপি, সেগুলো তো নিয়ে যেতেই হয়।
যদি কেউ কিছু বলে বলবি বেশি ওভার স্মার্টগিরি দেখাতে আসবি না, খাওয়াটা নিজের ব্যাপার, ঠিক আছে?
টিফিন, জলের বোতল, মানে প্রচুর কিছু, ব্যাগটা এত ভারী হয়ে যায় কি বলবো তোমাদেরকে।
আচ্ছা মা, ওটা একটুখানি লুচির মধ্যে মাঝখানে ঘুগনি ভরে দিয়ে রোল করে খাও কি ভালো না খাওয়া?
আর আজকে আমি স্টিলের টিফিন কৌটোতে কেন দিলাম বলো তো, ঘুগনিটা একটু হালকা হালকা গরম ছিল, আর গরম খাবার দাবার কিছু দিলে প্লাস্টিকের ইয়েতে দিই না।
তা তো বারবার ঘুগনিটা এরকম তুলতে হচ্ছে না, হাতও ধরা হচ্ছে না।
আর ওর যে আর একটা টিফিন কৌটো ছিল সেটা আবার লকটা ভেঙে গেছে, আর এটারও তাই, যদি ঝোল টোল বাই চান্স পড়ে, খুব একটা বেশি ঝোল করিনি তবুও একটু প্লাস্টিকের মধ্যে দিয়ে দিলাম।
আর হাত ধুয়ে খাবা।
তাও তো বর্ষাকালের দিকে রেনকোট আমি আর ব্যাগের মধ্যে দিই না, মানে আমি আর মানে পেরে উঠছি না যে মানে ওর ব্যাগটা আমি
এতগুলো বুক সব লাগবে? এইটাও কি লাগবে?
রোজ রোজ করাই মা, রোজ কি
নিয়ে যেতে যেতেই আর কি হয়ে যায়। আজকে একটা এক্সট্রা বই ছিল, আমি কাদায় গেছিলাম কালকে, তো শানের মা একটা বুক আনতে দিয়েছিল, আমি বললাম যে এটা তাহলে শানকে নিয়ে যা, দিয়ে দিবি।
এটা শানের বুক শানকে দিয়ে দেবো।
ব্যাগটা দেখো আর মানে ব্যাগে ধরছে না, কি বলবো।
আর পাশে
আর ওদের স্কুলটা তো অনেকটা লং টাইম ধরে হয়, মানে সকাল 7টা 20-তে স্কুল শুরু হয়, 7টার সময় যায়, বাড়ি থেকে বেরোয় ওই 7টা 5-এ, আর ধরো ছুটি হয় 1টা 40-এ, বাড়ি আসতে আসতে 2টো।
তুই এতগুলো সব নিয়ে যেতে হবে? মানে ব্যাগে তো আর আমি জায়গা দেখছি না, এই যে মোটা ব্যাগ।
তো সেই জন্য আর কি অনেকটা লম্বা ক্লাস, ওই জন্য প্রত্যেক দিন সমস্ত সাবজেক্টের ক্লাস হয়, তো সেই জন্য আর কি সব কিছু নিয়ে যেতে হয়।
খুব বেশি হয়ে যাচ্ছে। দে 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 দে, ঘোর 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 ঘোর।
তো চলো এবার
আরো আছে।
ছাড়বে।
ত্রিধাকে দিয়ে আসি। তো আজকে না মানে অনেকটা সকাল সকাল উঠেছিলাম, তো ওই জন্য একটু আগে আগেই রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে 7টা। তো আমি বলছি এখানে ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবো, 2 মিনিট এখন বস, তারপরে যাব। তো এখন দেখো আমার মেয়ে এই যে বেরিয়ে পড়েছি। মোটামুটি ওই 7টা 5-এর দিকে বেরোলে এইটুকুনি হেঁটে যেতে 2-4 মিনিট টাইম লাগে। এই রাস্তাটা দিয়ে এখন যাচ্ছি।
তারপরে বাড়ি আসলাম মেয়েকে তুলে দিয়ে। আমিও গরম গরম দেখো লুচি ভেজে নিয়েছি, বেশ অনেক দিন পরে খাচ্ছি। এইসব তো সকালে একদমই ব্রেকফাস্টে খাওয়া হয় না, তবুও মুখের সাথে ধরো খাওয়া, কারণ খেলেই অম্বল হয়ে যায়, এটা একটা আমার ভীষণ ভয় লাগে, ওই জন্য সাবধানেই খাই।
দিদাকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে না তলপেটটা এত ব্যথা করছিল, শুয়ে পড়েছিলাম। তারপর ভাবলাম চলো এখন তো কোনো কাজ নেই, সেই 2টোর সময় দিদা বাড়ি আসবে, আর আমি নিজের জন্য একটুখানি ধরো 4টে লুচি ওকে মানে স্কুলে ছেড়ে দিয়ে এসে ভেজে খেয়ে নিলাম। তারপর আমার পেটটা ঠান্ডা হয়ে গেল, শুয়েছিলাম। তারপরে আবার 9:30টার সময় উঠলাম, মানে 8টার সময় শুয়েছি, 9:30টার সময় 1.5 ঘন্টা শুয়ে উঠলাম। উঠে রান্নাঘরে গেলাম, রান্নাঘরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। লুচি খেয়েছি, একটু অম্বল হওয়াটাই স্বাভাবিক, খুব অম্বল হয়নি। তো রান্নাঘরে বাসন মাজতে এসেছি, কারণ রান্নাঘরে প্রচুর বাসন আছে। এই দেখো রান্নাঘরটার অবস্থা, দাঁড়াও পিছনের ক্যামেরাতে দেখাচ্ছি। বাসনগুলো মেজেছি, দেখো এখনও ধুইনি। একটা মানুষের শরীরে ঠিক কতটা অস্বস্তি বোধ করলে সে বাসনগুলো মেজে না ধুয়ে চলে যায় বলো তো। আর ঘুগনিটা গরম করলাম, একটুখানি ড্রাই হয়ে গেছিলো, মানে একদম শুকনো শুকনো হয়ে গেছিলো, একটুখানি জল দিয়ে গরম করলাম। আমার তো খাওয়া হয়ে গেছে, এইটুকুনি বেঁচে গেছে, দিদিভাইকে এক বাটি দিয়ে আসলাম। তো এটা একটু ঠান্ডা হোক, তারপর ফ্রিজে রেখে দেবো। আর লুচি ভাজা, এই যে তেল, এই তেলটাকেও বাটিতে ঢেলে রাখতে হবে, কিন্তু এখন আপাতত ঢাকা থাক, যেহেতু 9:30 বাজে। আমি এখন সত্যি পাচ্ছি না, তলপেটটাই খুব ব্যথা করছে, দাঁড়িয়ে থাকতে পারছি না। আধ ঘন্টা মতো শুই, তারপরে এসে করবো। আর ঘরের অবস্থাও দেখো, বিছানা মানে ভীষণই খারাপ। মানুষের শরীরে ঠিক কতটা অস্বস্তি বোধ করলে মানুষ একটা কাজ করতে করতে এসে শোয় বলো তো।
এত কিছুর পরেও কিছু মানুষের আমাকে দেখে মনে হয় আমি অ্যাক্টিং করি। যাই হোক, তাদের প্রেগনেন্সিতে কোনো সমস্যা হয়নি, আমারও ছিল না। আমি তো সব কিছুই দেখেছো, একা হাতে করেছি, এখনও করে যাচ্ছি। বাবা, এই যে আমার জীবনের সাথে একটা যুদ্ধ চলছে না, এই যুদ্ধের কথা আমার সারা জীবনই মনে থাকবে, জানো তো। আর একটা কথা হচ্ছে, যারা আমাকে নিয়ে মজা ঠাট্টা করে, কি আর কাজ, ওই মেয়ে নিয়ে থাকে, দুটো রান্না আর খাওয়া, আর কী বা কাজ আছে। তো তাদেরকে বলি যে আমার কোনো কাজ নেই, তোমাদের কাউকে আমাকে হেল্প করতে হবে না, কিন্তু জাস্ট আমার জিনিসটা নিয়ে মজাটা মেরো না।
এখানে ধরো জলের মানে খাওয়ার জল আর কি কিনেই নিতে হয়, তো যেহেতু আমার অ্যাকোয়াগার্ড নেই ওই জন্য আমি কিনেই নিই। আর এই দাদাটা হচ্ছে গাড়ি করে জল দিতে আসে, কিন্তু ওই পিচ রাস্তাটার উপরে আসে। তো আমি দাদাটাকে বলেছি যে আমি তো আর এই এত বড় ঢপ বয়ে নিয়ে আসতে পারবো না, তো তুমি একটু আমাকে আর কি দিয়ে যেও। খুবই ভালো দাদাটা। তো আমি বলেছি যে তুমি এটুকুনি বয়ে দিয়ে যাবে, তার জন্য একটু এক্সট্রা কিছু নিও। তো সেটুকুনি পর্যন্ত নেয় না, একদম যেটা ন্যায্য দাম সেটাই নেয়। তো
মানে কিছু কিছু মানুষ আর কি সত্যি খুবই ভালো হয়।
পনেরো টাকা।
আর যে দাদাটা আগে জল দিতে আসতো ওই দাদাটা বর্ষার কাদার টাইমে না জল দিতে আসতে খুবই বিরক্ত বোধ করে, আর মানে টাইমে জল দেয় না, চাইলে এই সকাল বিকাল দুপুর মানে জল থাকেই না। তো ওই জন্য এখন আর বর্ষার টাইমটা ওই দাদাটার কাছে নিচ্ছি না, এখানেই গাড়িতে নেওয়া, যদি এই দাদাটা দিয়ে যায় তাহলে খুবই সুবিধা হবে।
তো দেখো বেগুনিগুলো কি সুন্দর ফুলের মতো, দেখেই চুবি চুবি খেতে মনে হচ্ছে।
তো দেখলাম একটুখানি বেগুনি ছিল, মানে ফ্রিজে আর কি বেগুন ছিল, তো বেগুনটা দিয়ে বেগনি আর ডিমের অমলেট দিয়ে আজকে দুপুরে খাবো হচ্ছে খিচুড়ি। তো আমার না পেঁয়াজ ফুরিয়ে গেছে জানো তো, আর খিচুড়ির সাথে ডিম ভাজা, ডিমের পোচটা ভালো লাগে না, মানে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে ডিমের যে অমলেট হয় ওটা করলে বেশি ভালো লাগে। কিন্তু আজকে যেহেতু পেঁয়াজ ছিল না, আর সকাল থেকে মানে শরীরটা ওই প্রথম দিকে সকালের দিকে বেশ ভালোই ছিল, তারপরে আবার হঠাৎ করে কেন জানি না একটুখানি অসুবিধা হলো। তো এখন যাই হোক খুব একটা খারাপ নেই, এখন আবার ভালোই আছি। আর এই দেখো তিধুমণি আসছে, আমি তো রাস্তায় অনেকক্ষণ ধরে ওয়েট করছি ওর জন্য, কখন আসবে কখন আসবে। তো আমাকে দেখে আর ও হাঁটতে পারবে না, চলে আসো, আর নড়তে পারবে না। আমাকে দেখেছে, যদি আমাকে না দেখতো ও টুকটুক করে চলে আসতো, মাকে দেখলেই ও খোড়া হয়ে যায়। আর এই দেখো বর্ষাকালে এই জিনিসটাকে কে কে ভয় করো, আমি তো বিশাল ভয় করি। ভয় করি বলতে কি, মানে বিছানা কাঁথা গায়ের মধ্যে কিংবা কানের মধ্যে ঢুকে গেলে কঠিন ব্যাপার। আসো, চলে আসো। আজকে যেহেতু টিফিনে লুচি খেয়েছে, তিধার নাকি একদমই খিদে নেই, ও এখন খাবে না, বলছে মা তুমি খেয়ে নাও। আর অন্যদিন আমি খেয়ে নিলে ওর আবার বাড়ি এসে রাগ হয়ে যায় যে তোমার খাওয়া হয়ে গেছে, মানে ও একা একা খাবে না। তো দেখো ও যেহেতু খাবে না, আমি তো অনেকটা সকালেই খেয়েছি, মানে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে মোটামুটি 8টার মধ্যে ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এখন যেহেতু দুপুর 2টো বেজে গেছে, 2টো 10 প্রায় বেজে গেছে, তো আমি বললাম ঠিক আছে তাহলে তুই একটু পরে খাস, আমি খেয়ে নিই। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার। বৃষ্টির দিনে কিন্তু খিচুড়িটা বেশ ভালোই লাগে, তবে আমার বিশেষ করে শীতকালের খিচুড়িটা খুবই ভালো লাগে। শীতকালে খিচুড়িতে তোমার পালং শাক, ফুলকপি, বাঁধাকপি, যত রকম সবজি আছে এই সব সবজি দিয়ে যে একটা খিচুড়ি হয় না, ওটা খেতে খুব ভালো লাগে। তো এর মধ্যেও সয়াবিন, আলু, পটল, মটর সমস্ত কিছুই দেওয়া আছে, কিন্তু শীতের যে খিচুড়িটা ওটার যেন একটা আলাদা রকম টেস্ট।
তোমার ভাত আজকে তুমি পারবা?
হ্যাঁ, সয়াবিন
তুমি কি খিচুড়ি হয়েছে বলে খুশি নাও?
কেন?
না, তুমি বাড়ি এসে মুখটা দেখে কেমন প্যাঁচার মতো করে নিলে।
খিচুড়ি সয়াবিন দিয়ে ভালো লাগে না, কিন্তু এমনি নর্মাল ভালো লাগে।
প্রোটিনের দরকার না এখন, সয়াবিনে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, ডিমে প্রোটিন আছে।
আর দাদাগিরিতে ওই সৌরভ গাঙ্গুলি দেখায়।
আজকে তো সব তো এটু করে দিলে, অবশ্যই এটা একবেলাতেই খেয়ে শেষ করে দিতে হবে, রাতে আর কেউ খিচুড়ি খাবও না, বাদ বাকি যা থাকবে সেটুকুনি নষ্ট হবে।
এটা কিসের পকোড়া ভাই?
বেগনি।
তো বেগনি মনে হচ্ছে না দিও,
লম্বা করে কাটা, পোকা ছিল ওই জন্য কেটে বাদ দিয়েছি।
এটা খাবো না।
বেরিয়ে গেল।
যাবি তোরা ঘুরতে?
বল ভাই ঘুরতে যাবো, ওঠ বল।
হ্যাঁ এবার যাবে, এবার পিছন দিকে।
হ্যাঁ, যে কুকুরটা এসে খ্যাক করে কামড়াক।
এ মা, দেখো কি খুঁজছে।
বিকেলের অনেকটা টাইম বাইরে বসেছিলাম, ডোডো খেলা করছিল, ডোডোর খেলা দেখছিলাম। তো আজকের ভিডিওতে যে আগের দিনের ভিডিওতে যে কমেন্টগুলো পড়েছিল সেটা হচ্ছে পর্ণা ব্যানার্জি জঙ্গিপুর মুর্শিদাবাদ থেকে কমেন্ট করেছে, পায়েল কমেন্ট করেছে আমার নামটা নিও, আমার নামটা নিও বলেছে কিন্তু নামটা লেখেনি, তোর চ্যানেল থেকে আমি আর কি পায়েল বলে দেখতে পেলাম। তো আমি সবাইকে একটা কথাই বলি, তোমরা কমেন্টে লিখে দেবে, কেন যে আমার কথাটা তোমরা বোঝো না আমি সত্যি বুঝতে পারি না। আচ্ছা, ইরশাদ হক, ওটা মনে হয় সম্ভবত ছেলের নাম, শবনম খাতুন, তামিলনাড়ু আমার লাইফস্টাইল থেকে দিদিভাই আমাকে বলেছে তুমি আমার নামই নাও না। আরে বাবা দিদিভাই, আমি তোমার নামটা জানবো তবে তো নেবো, তুমি কমেন্টে বলো না কেন? আচ্ছা, টিনা ছেলের নাম হচ্ছে রিধিমন, বাগনান থেকে কমেন্ট করেছে, বাগনানটা কোথায় আমার সত্যি জানা নেই। তো আজকে এই কটাই নাম এসেছিল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye, love you all.